পূর্তি উপলক্ষে ত্রিপুরা আন্তর্জাতিক পুতুল নাট্য উৎসব আগামী ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি দু চব্বিশে অনুষ্ঠিত হতে চলেছে আগরতলা রবীন্দ্র ভবনে আপনার মাধ্যমেই এই খবরটা সবার কাছে পৌঁছব আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ত্রিপুরা পাপেট থিয়েটারের যিনি সেক্রেটারি শ্রী প্রদীপ দাস উনি আপনাদের প্রোগ্রামটা নিয়ে একটু ব্রিফ করবেন তারপর এই বিদেশি যে দলগুলো আছে তাদের সম্পর্কে প্রভীতাংশ দাস আপনারা জানেন সঙ্গীত নাটক একাডেমির এই পাপেটোর পরে অ্যাওয়ার্ডই তো উনি আপনাদের যে দলগুলি বা যারা এখানে আসবে পারফর্ম করবে তাদের কথা একটু বলবেন আর শেষে আমি আপনাদের সঙ্গে ক্লোজ করব হ্যাঁ তাহলে আমরা এই পুতুলনাত্মক নৃত্য শিল্পটাকে নিয়ে আমরা কাজ করে চলছি আমাদের মানে মোটই হচ্ছে যে এটা আধুনিকীকরণ উন্নতি এবং মানুষের মধ্যে আমাদের ভারতবর্ষের চার ধরনের আছে স্ট্রিং পাপের পাপেট আমরা চাইছি এই ফেস্টিভ্যালে আধুনিক এবং পরম্পরাগত যে শিল্প মানে এই এটারও মধ্যে আধুনিক নাটকের যেরকম যাত্রার ফর্ম আছে আধুনিক নাটক আছে ট্রেডিশনাল নাটক আছে এরকম আমরা পাপেটও যেহেতু আছে আমরা এই পঞ্চাশ বছর পুত্ত উপলক্ষে আমরা এটাকে সব ধরনের কাঠপুত থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার বেনি পুতুল থেকে শুরু করে আমাদের যে মনাবরি বা আমরা পুতুমনাথ বললে যে মনাবরিবাহরে শুনি সেটাও আসছে আধুনিক পুতুল আমেরিকা ইউএস এর থেকে আসছে ব্রাজিল স্পেনের থেকে মিলিত একটা দল আসছে ঢাকার থেকে আসছে বাংলাদেশ থেকে তো আমরা সমৃদ্ধ সব ধরনের নিয়ে আমরা এই উৎসবটাকে করতে চাইছি তো প্রথম দিন আমাদের উদ্বোধন অনুষ্ঠান থাকছে আর সাড়ে ছয়টা থাকছে ত্রিপুরা পাপের থিয়েটারে রানী লক্ষ্মীবাই যেটা আমরা রড গ্লাভস পাপের শেডো পাপের এবং স্ট্রিং পাপের মাধ্যমে আমরা করছি তারপর বাংলা আমাদের আর একটা ছোট মঞ্চ আছে সেখানে আমরা আমাদের বাংলার পূর্ব বাংলার যে লোকায়িত যে মনাবরিবাহরের যে থিমটার উপর উত্তর নাচটা যেটা আমরা মানে বললেই আমরা শুনি সেটা থাকছে আর সন্ধে সাতটা চল্লিশ শেষ ইউএস এর থেকে আগত পেঙ্গুইন ইন মাই পকেট ইন আর যেটা পরিচারক লরা উইলেম তো ওনাদের পরিচালনা এটা থাকছে এবং এটা শিশুদের এবং বড়দের নিয়ে মানে প্রত্যেকগুলি শো আমরা চেষ্টা করছি যেন নতুন জেনারেশন পাপিকিয়ারদের সঙ্গে যেন এটা একাত্ম বোধ করানো যায় সেই ওদের যেন নেক্সট জেনারেশনকে যেন আমরা আনতে পারি এই পাপি শিল্পটাকে এটার জন্য এবং আমাদের আমেরিকার দলটার পারফরমেন্সের মধ্যেও আমরা চাইছি ইন্টারাকশন বিটুইন দ্য অডিয়েন্স চিলড্রেন যেটা আছে পার্টিসিপেশন অফ অডিয়েন্স এটাকে আমরা আনার চেষ্টা করছি সাতাশ তারিখ আছে দুটো দলই বাংলা ভাষায় করছে এর আমেরিকারটা থাকছে ইংলিশ এবং মিউজিকের উপর থাকছে এই শোটা আর সাতাশ তারিখ সাড়ে ছয়টা থাকছে বর্ধমান দা পাপিটি এসে নীলবর্ণ শিয়াল চল্লিশ মিনিটের শো আহ থাকছে আমরা এই আমাদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা ছোটদের নিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই শিল্পটাকে নিয়ে কাজ করতে পারে তার জন্য আমরা আমরা একটা প্রতি মাসে চতুর্থ রবিবার শিশুদের নিয়ে এবং শিশুদের জন্য আমরা একটা পুতুল আপনারা এসেছিলেন আমরা কখনো কনফারেন্স করেছিলাম আপনারা এসেছিলেন এটা আমরা এখনো চালিয়ে যাচ্ছি এক বছর আমরা করব পরবর্তী সময় চেষ্টা করবো এটাও যে শিশুরা এক বছর ধরে করছে ওদেরও একটা পারফরমেন্স থাকছে রাজা মামুলেন কারি সেনা মাউলেন ওদের ভাষা ইংলিশ এবং মিউজিক তো আমরা এই নর্থ মোট দশটা অনুষ্ঠান হচ্ছে আমাদের এই তিন দিন অনুষ্ঠানে আর একটি সেমিনার থাকছে তো আমরা আশা করছি আপনারা সব সময় আমাদের আজকে পঞ্চাশ বছর আপনারা আমাদের পাশে থেকেছেন আপনারা পাশে থেকে আমাদের উৎসাহিত উৎসাহিত করেছেন বলে আমরা এত এত পঞ্চাশ বছর নর্থ ইস্টে বা ইস্টার্ন জোনে এত বড় পাপেট উৎসব আর হয়নি এমনকি কলকাতা তো হয়নি চারটা দেশ নিয়ে এত বড় উৎসব এবং এটা পুরোটি নির্ভর করছে আমাদের ত্রিপুরাবাসী আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে আপনারা সবাই উৎসাহ দিয়েছেন এর এর জন্য আমাদের পক্ষে এটা করতে পারছি